বাঁধ কেটে বন্যার জল বের করার ব্যবস্থা করেছেন গ্রামবাসীরা, কিন্তু তাতেও মিলছে না সুরাহা। বাঁধের কাটা অংশ দিয়ে গত কয়েকদিন ধরে হুহু করে জল বেরোলেও এখনও জলমগ্ন মালদার মানিকচকের ভূতনির বিস্তীর্ণ এলাকা। বন্যা পরিস্থিতিতে চরম সংকটে ভূতনিবাসী। এর মধ্যে ভূতনির দক্ষিণ চণ্ডীপুরের কাঁটা বাঁধের অংশে চলছে ভাঙন, জানিয়ে যারপরনায় আতঙ্কিত এলাকার সাধারণ মানুষ। জানা গেছে, বন্যার জল বের করতে গ্রামবাসীরা জেসিবি দিয়ে বাঁধের মাত্র 10 মিটার চওড়া অংশ কাটলেও তা বাড়তে বাড়তে এখন 50 মিটারের কাছাকাছি পৌঁছেছে। সেই কাটা অংশ এখনও চলছে ভাঙন, জানিয়ে আগামী দিনে বিপদের আশঙ্কা করছেন এলাকার সাধারণ মানুষ।
দেখতে পাচ্ছেন, সঙ্গে সঙ্গে বাঁধ কেটে পড়লো। এত জলের গতিবেগ যে বাঁধ কাটতে বাধ্য হচ্ছে। দেখতে পাচ্ছেন কীভাবে কত জল বেরোচ্ছে।
Bureau report, PB news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।